আগে চলে আয় বাবা, এই বাচ্চা কাচ্চাগুলো আগে চলে এসো, আগে চলে এসো, চলে এসো, আগে চলে এসো সবাই। আর একটু বাড়াও বাড়াও। চলেন শুনতে থাকেন নবী শানে আরেকটা গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে।
আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের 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 সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার।
সোনা।
দুধ মাহালিমা বলছে আমিনা, দাও সোনা মোর কোলে, রাখবো গেথে আমার বুকে যতনে রেখে চলে। আদর সোহাগ দিয়ে থাকবো যে তার নিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে তার নিয়ে, দোলাবো প্রেম দোলা। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার। চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাত শিশু নবী কাঁদছে ঝরঝরে। উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে, কি হবে যে উপায়? আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, কাঁদিস না এমন করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না এমন করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার।
সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে। সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশা। আয় সোনার মানিক আমার, আয় সোনা, আয় সোনার মানিক আমার, আয় সোনা, কাঁদিস না এমন করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না এমন করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আয় সোনার মানিক আমার, আয় সোনা, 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 আয় সোনার মানিক আমার। নূরে খোদা নুরুল হুদা নূরে খাজানা, সে যে নূরে খোদা নুরুল হুদা, নূরে খাজানা।
মাশাআল্লাহ। তাহলে করছি এবার তোরা রেডি? একদম খাওয়া দাওয়া করছিস মোটামুটি? আজকে তো মনে হয় জিলিপির দোকান টোকান বসেনি, বসেছে? ওরে বাপ রে বাপ, আজকেও জিলিপির দোকান বসেছে? ফুচকা, চটপটি, বাপ রে বাপ, কি গেরাম রে তোদের, দুদিনই বসবে? পয়সা লিচিস আব্বাদের কাছে? লিচিস? আরে যদি ফুচকা চটপটি যদি খাওয়া হয় তাহলে গলার থেকে আওয়াজ কত জোরে বেরোবে? বিশাল জোরে না? আমরা যেমন নাস্তা করে উঠেছি, আমাদের এখন পাওয়ার হাই, এখন চলবে 2-3 ঘন্টা। তো তোদের চলবে তো? দেখি নারে তাকবীর, জোর করে হবে নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা কাচ্চা খুব কম আজকে, অনেকটা কম, তাই না? আর সবাই কোথায়? ঘুমিয়ে পড়েছে? আসলে পরীক্ষার জন্য হয়তো সবাই আসেনি নাকি? তোমরা ভালো আছো? কিন্তু আমি তো ভালো নেই, গন্ডগোল তো ওখানেই। সে তোমরা একা ভালো থাকলে হবে, আমাকেও তো ভালো থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে তোমাদের বেশি ডিস্টার্ব করব না, কিছু গজল তোমাদের শোনাবো। চলো, আমি তোমাদেরকে নিয়ে কি গজল গাইলে তোমরা আমার সঙ্গে গাইতে পারবে বলো তাড়াতাড়ি, জোরে। কি গজল গাইবো? এরা কথা বলে না, কথা বলো একটু। কি গজল গাইলে তোমরা গাইতে পারবে? ঠিক আছে, নারে তাকবীর, আল্লাহু আকবার, এই গজলটা গাইবো আমরা সবাই মিলে। ঠিক আছে, জোরে জোরে গাইবে তো? আল্লাহু আকবার বলবে তো জোরে ইনশাআল্লাহ? ঠিক আছে, একটু লং থাকবে। চলো এক আওয়াজে দেখবো।
बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर नारा ए तकबीर।
জোরে হবে, আরো জোরে হবে।
नारा ए तकबीर, नारा ए तकबीर, अल्लाहु अकबर, नारा ए तकबीर, नारा ए तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर नारा ए तकबीर।
সবাই বলে না, বদমাশ আছে এর মধ্যে কিছু কিছু, সবাই বলছে না এরা। সবাই মিলে বলতে হবে, যারা বলবে না তোমরা তো জানো, যারা বলবে না তাদের বিয়ে হবে না, আমি তো আগেও বলেছি। যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা বলবে না তাদের বিয়ে হবে না। আরো জোরে হোক,
নারা এ তাকবীর।
এই তো হয়েছে মাশাআল্লাহ, আরেকটু জোরে হোক। যারা রাস্তাঘাটে এদিক ওদিকে ঘোরাঘুরি করছে, পুরো মাঠ ফাঁকা ছিল, বুঝতে পেরেছো? তোমাদের আওয়াজে দেখো মাঠ প্রায় ভরে গেছে, আরো ভরে যাবে ইনশাআল্লাহ, আরো জোরে হবে।
নারা এ তাকবীর, नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर
अल्लाहु अकबर।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर
আরো জোরে হবে,
নারাए তকবীর।
আজকের উপহার কি দেবো? আর ওই এখান থেকে যে বামাটি আরেক জায়গায় প্রোগ্রামে এসেছিলাম, এখান থেকে কতটা? একদম পাশেই কি? একদম পাশে। আচ্ছা, সেখানে কি উপহার দিয়েছিলাম জানো? বুড়িমা। কিন্তু বুড়ি তো আর বেঁচে নেই, যে বুড়ি তো মরে গেছে। কারণ আমার যদি এই অবস্থা হয়, বুড়িরা আর বেঁচে থাকে বলে মনে হয়? আমি নিজেই মরে যাচ্ছি, তার বুড়ি, ও বুড়ি মরে গেছে। এখন বুড়িমা আজকে আমি আর দেবো না। তবে আজকের কি দিলে তোমরা খুশি হবে বলো? বুড়িমা নেবে? বুড়িমা, বুড়িমাই দেবো সত্যি? তাহলে দেখা যাক কারা আওয়াজ জোরে দেয়। যারা আওয়াজ জোরে দেবে তাদেরই দেওয়া হবে। রেডি আছে সবাই? চলো দেখবো।
खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईज़ा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले गए तकबर, आया है तब तब मेरी ज़ुबां पर। नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर अल्लाहु अकबर, नाराए तकबीर
আর একটু জোরে হবে,
নারাए তকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি এই কজনও তোমরা যে আওয়াজ দিয়েছো বাবা, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আমাদের শরীর খারাপ, এই শরীর খারাপ আমার আর মনে হবে না। আর একটু জোরে দাও, আর একটু জোরে দিলে মোটামুটি আরো সুন্দর লাগবে। চলো
নারায়ে তকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে বলবে না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।